আল্লাহ সম্পর্কে আমি জানি আর রসুল সম্পর্কে জানেন না, তাহলে আপনি কিছু জানেন না। আপনি কারণ রসুল্লাহ সাল্লামের মাধ্যম ছাড়া আল্লাহ সম্পর্কে জানাই সম্ভব নয়, তার রসুলকে জানতেই হবে অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, এই জন্য তিনটি বিষয়ের জ্ঞানকে কি বলা হয়? হ্যাঁ, আল উসুলুস সালাসা। একটি কিতাব রয়েছে শেখ ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ, তিনটি মূলনীতি। বাংলায় কিতাবের নাম হচ্ছে তিনটি মূলনীতি, আল উসুলুস সালাসা বা সালাসাতুল উসুল। গুরুত্বপূর্ণ কিতাব, যদিও চটি কিতাব, কিন্তু তাতে যে মাহাল মশলা আছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলি আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর তিরিশটির বেশি আলোচনা আমার আছে। বেশ কিছু সময় আগে রাখা সেন্টারে করেছিলাম, প্রায় আট দশ বছর হয়ে গেল, আর তখন করেছিলাম। রেকর্ডিংগুলো আজকালকার মানের ছিল না, তো ইনশাআল্লাহ তো আল্লাহ সময় দিলে আবার আরও সুন্দর করে আরও বিস্তারিত আলোচনা করব। অন্তত চল্লিশটি পৌঁছিবে ইনশাআল্লাহ, আল্লাহ যেন তৌফিক দান করেন। আকিদার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কোনো মুসলিম যদি বা কোনো মানুষ আল্লাহ সম্পর্কে সঠিকটা না জানে, জানলো না অথবা সঠিকটা জানলো না, আল্লাহ দিন সম্পর্কে জানলো না বা সঠিকটা জানলো না, আল্লাহ রসুল সম্পর্কে সঠিকটা জানলো না অথবা জানলো না, তাহলে সে মুসলিম হতে পারে না। আল্লাহ সম্পর্কে, দিন সম্পর্কে, রসুল সম্পর্কে যদি ভুল জানেন তাহলে গুমরা পথ বেদাতি আমল করলেও, আর যদি নাই জানেন তো তাহলে বেদিন আপনি, বদ্দিন না হয় বেদিন। হ্যাঁ, বদ্দিন অসৎ, হ্যাঁ, যার দিন খারাপ, আর বেদিন খারাপ, নিকৃষ্ট। জি, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। যারা ধর্মকর্ম করে কিন্তু ভ্রান্ত ধর্ম করে, বদ্দিন, তারাও জাহান্নামে যাবে। আর যারা বেদিন, নাস্তিক, বেদিন, গুমরা, সেকুলার, হ্যাঁ জাতীয়তাবাদী, হ্যাঁ তাদের দিন নিয়ে তাদের ভ্রুক্ষেপ নেই, আখেরাত নিয়ে ভ্রুক্ষেপ নেই, আব্দুদ্দিন আর আব্দুদ্দিন পেট পূজারি, তারাও গুমরা পথভ্রষ্ট জাহান্নামী। জি, এতে কোনো সন্দেহ নেই। এগুলো হচ্ছে জাহান্নামের রাস্তা। জি, তো কি বলছিলাম, কি বলতে গিয়ে বললাম এলমের কথা। এলম পুরোটাই উপকারী, এলমের কোনোটাই হ্যাঁ ক্ষতি নেই। ঠিক ওইরকম দুধ পুরোটাই হচ্ছে উপকারী। এই জন্য কোরআনে কারিমে এলমের ক্ষেত্রে কি বলা হয়েছে? রব্বে জেদনি ইলমা। এলম চাওয়ার ক্ষেত্রে কি বলা হয়েছে? রব্বে জেদনি এলমা। আল্লাহ হ্যাঁ এলম কি দাও, বেশি পরিমাণে দাও, এলেম বৃদ্ধি করে দাও, জ্ঞান বৃদ্ধি করো। আচ্ছা, জ্ঞান যত বৃদ্ধি হবে তত বেশি মানুষ সৎ হবে দিন সম্পর্কে। স্যার এই এল ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামা, কোরআন কারীম আল্লাহ বলছেন সত্যিকার অর্থে আল্লাহকে কে ভয় করে? যে যত বেশি জ্ঞানী, জ্ঞানী মানে দুনিয়ার জ্ঞানী নয়, আল্লাহ সম্পর্কে, আল্লাহ দিন সম্পর্কে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে যত বেশি জ্ঞানী হবে, সত্যিকারের জ্ঞানী, সে তত বেশি আল্লাহ ভীরু হবে, জি, এবং সৎ হবে। তো এলম বেশি চাইতে বলেছেন। আর এইরকম দুধের ক্ষেত্রেও নবী সাল্লাল্লাহু দুধ পান করার পরে যে দোয়া পড়তে বলে, সেখানে কি বলেছেন? আল্লাহ বারিক লানা ফিহে ওয়া জিদনা মিনহু, আল্লাহ আমার এই দুধ যে পান করলাম এতে বরকত দাও এবং আরও কি দাও, অতিরিক্ত বেশি দাও, বেশি দুধ দাও। দুধের চাইতে ভালো দাও বলা হয়, তো দুধের চাইতে ভালো কোনো খাদ্য পানীয় পৃথিবীতে নেই। তাহলে বোঝা গেছে? কিন্তু সমস্ত খাবার খেয়ে, যে কোনো খাবার খান না, যে কোনো পানীয় পান করেন আপনি, যে কোনো জুস পান করেন, ধরেন যে কোনো জুস পান করেন আপনি, যে কোনো ফল ফ্রুট খান না কেন, যে কোনো খাদ্য খান না কেন, খাওয়ার পরে যে দোয়া শেখানো হয়েছে তাতে রয়েছে আল্লাহ বারেক লানা ফিহে ও আতএমনা খায়রাম মিনহু, হে আল্লাহ আমার এই খাবারে বরকত দাও এবং এর চাইতে ভালো খাবার দাও। ও আতএমনা খায়রাম মিনহু, এর চাইতে ভালো খাবার দাও। তাহলে যতই ভালো জুস খান না কেন, যত ভালোই ফ্রুট খান না কেন, এর চাইতে ভালো দাও, এই দোয়া পড়বেন। কিন্তু দুধ পান করার পর এর চাইতে ভালো দোয়া এটা বলবেন না। কি বলবেন? এটা আরো বেশি দাও, এটা আরো বেশি দোয়া। মুখস্থ আছে না নেই? না দুধ পান করেন না সব নাড়ি নড়বড়ে? হ্যাঁ, দুধ পান করেন, কিন্তু আমার মনে হয় না যে আপনারা এই দোয়া পড়েন, না হলে তো আপনারা একটুতে অ্যাক্টিভ হইতেন, কিন্তু দেখছি না তো। হ্যাঁ, এই শেষখানে পার আল্লাহ বারেক লানা ফি দুটোতে আছে, কিন্তু ও আতামনা খায়রা মিনহু, আর এখানে আছে ওয়াজিদনা মিনহু। জি, আমল করবেন। জি।